নেপালের সরকারের পতন হলো, আর আমাদের এখানে অনেক ইউটিউবার এটসেট্রা এটসেট্রা তারা উল্লাস করছে যে এটা যে হিন্দু উত্থান হলো, হিন্দুদের উত্থান হলো, কমিউনিস্ট শাসনের অবসান হলো, হিন্দুদের উত্থান হলো। সম্পূর্ণ বাজে কথা, একদম বাজে কথা। এখানে কোনো হিন্দু উত্থানের জায়গা ছিল না। হিন্দুদের রাজা, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে রাজা জ্ঞানেন্দ্রকে আবার পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য একটি পার্টি, যারা হিন্দু পার্টি, যারা হিন্দু রাষ্ট্র চায়, তারা আন্দোলন করেছিল এবং সেটা দমিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু গতকাল যেটা হলো, গতকাল সেটা কিন্তু হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন নয়, হিন্দুর আন্দোলন নয়, এটা কিন্তু একটা বিরাট বড় অশনি সংকেত। আমি এই বিষয়টায় পরে আসছি। আমি একটু পুরনো ইতিহাস দিয়ে শুরু করতে চাই। আমরা জানি সেই ফরাসি বিপ্লব হয়েছিল, বাস্তিল দুর্গের পতন হয়েছিল, রাজা রানীকে গিলোটিনে চাপানো হয়েছিল, কারণ সেখানকার মানুষ খাদ্য পাচ্ছিল না। আর রানী ব্যঙ্গ করে বলেছিল, রুটি পাচ্ছে না, কি আছে, কেক কিনে খাক। তাই আগুনে ঘৃতাহুতি পড়েছিল, পতন হয়েছিল। আমরা দেখেছিলাম 1917 সালে রাশিয়ায় জার নিকোলাস, তার পতন হয়েছিল। পৃথিবীর বিখ্যাত বই জন রিডের সেই দুনিয়া কাঁপানো 10 দিন বইয়ের সেই খুব ডিটেলস তার বর্ণনা আছে। এইরকমভাবে আমরা অনেক পতন দেখেছি। আমরা দেখেছি এই নেপালে কিভাবে চীন থেকে এসে কমিউনিস্টরা নেপালের রাজাকে সরিয়ে দিয়ে তারা একসময় ক্ষমতা দখল করেছিল এবং নেপালকে, যে নেপাল চিরকাল হিন্দু রাষ্ট্র ছিল, সেই হিন্দু রাষ্ট্রকে ছিঁড়ে ফেলে দিয়ে সেখানে তথাকথিত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল এবং যার আড়ালে খ্রিস্টান এবং মুসলমানদের একটা তাণ্ডব চলছিল, হিন্দুদেরকে খ্রিস্টান এবং মুসলমান বানাবার। এইভাবে আমরা কিছুদিন আগে দেখলাম এই বাংলাদেশে বাংলাদেশ হাসিনা সরকারের পতন হলো। তার আগে দেখেছিলাম শ্রীলঙ্কায় সরকার, রাজাপাকসের সরকারের পতন হয়েছিল। এই পতনগুলো যখন সরকারের হচ্ছে, এইগুলো দেখবেন ঘটনাগুলো কিন্তু আলাদা। তারা কি করছে, রাজপ্রাসাদে ঢুকে যাচ্ছে, রাজপ্রাসাদে ঢুকে দিয়ে তারা লুটপাট করছে। সেখানকার যে মন্ত্রী বা তাদের স্ত্রীদের ওপরে অত্যাচার করছে। হাসিনার তো অন্তর্বাস নিয়ে পর্যন্ত রাস্তায় বেরিয়েছে। এইগুলো হচ্ছে কিন্তু অ্যানার্কিজম, এইগুলো হচ্ছে অরাজকতা, এগুলো হচ্ছে নৈরাজ্য, একে বলে নৈরাজ্য। এই যে পতনগুলো হচ্ছে, এইগুলো কিন্তু হচ্ছে নৈরাজ্যের পতন। অর্থাৎ কিছু পতাকা ছাড়া কিছু উন্মত্ত জনতা এবং যাদের অধিকাংশই যুবক, তাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ প্রথমে হয়তো গুলি চালিয়ে 10-20 জনকে মেরে ফেলছে, পুলিশ সারেন্ডার করছে, আর্মি তারপরে সরকারকে বলছে তোমরা চলে যাও, তোমরা চলে যাও। এগুলো কিন্তু সব প্রি প্ল্যান্টেড এবং এইগুলো কিন্তু হচ্ছে, খুব পরিষ্কারভাবে বলতে চাই, আমেরিকান যে ডিপ স্টেট, আমেরিকান ডিপ স্টেটের এটা হচ্ছে গভীর ষড়যন্ত্র। অর্থাৎ তারা দেখবেন এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কিন্তু সব ভারত কেন্দ্রিক, ভারতের আশপাশে, অর্থাৎ মাকড়সার জালের মতো ভারতকে কিন্তু বেঁধে ফেলা হচ্ছে, ভারতকে বেঁধে ফেলা হচ্ছে। এখানে কোনো হিন্দু রাষ্ট্রের প্রতিষ্ঠা হচ্ছে না, মনে রাখবেন। এই নিয়ে উল্লাস করার কোনো কারণ নেই। আমি যারা ইউটিউবে এগুলো বলছে তারা সম্পূর্ণ ভুল প্রচার করছে। হিন্দুদের বলছি, আমার দেশের ভারতীয়দের বলছি, জাতীয়তাবাদীদের বলছি, খুব সাবধান, আপনারাও কিন্তু তৈরি হতে। ভারতে কিন্তু যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং যার জন্য ভারতকে মাকড়সার জালের মতো ঘিরে ফেলা হচ্ছে। দেখছেন না এই যে গন্ডগোলগুলো হচ্ছে, এগুলো যে সেই আগে যে এই ক্ষমতার পরিবর্তন হয়েছিল তার সাথে সম্পূর্ণ আলাদা অরাজকতা। মন্ত্রীর বউকে খুন করে ফেলা, পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া, বাংলাদেশেও যাই হয়েছে। হাসিনাকে যদি সেই সময় রেস্কিউ না করতো, হাসিনাকেও ওইভাবে পিটিয়ে পিটিয়ে রাস্তায় মেরে ফেলতো। এই অ্যানার্কিজম, এবং এটাই হচ্ছে ডিপ স্টেটের প্ল্যান। ভারতকে তারা ভয় দেখাচ্ছে, তুমি সারেন্ডার করো আমাদের কাছে, আমাদের কাছে সারেন্ডার করো ডিপ স্টেটের কাছে। যদি ডিপ স্টেটের কাছে সারেন্ডার না করো, ও মোদি ভাই, তোমারও কিন্তু অবস্থা এই দিকেই চলে যাবে। তাই তুমি আমাদের কাছে সারেন্ডার করো। যেহেতু রাশিয়ার কাছ থেকে তেল নেওয়া হচ্ছে 50% শুল্ক চাপানো সত্ত্বেও ভারত সরকার বো ডাউন হলো না, মাথা নত করলো না। তাই কি হলো, নেপালে ভারতের পাশে, ভারতের গায়ে গায়ে, ভারতের সঙ্গে নেপালের সীমানা খানিকটা উন্মুক্ত, সেই নেপালকে পাল্টে দেওয়া হলো ভারতকে ভয় দেখাবার জন্য। তুমি সাবধান, তুমি সাবধান, এর মধ্যে হিন্দুত্বের কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে এই পুরোপুরি ডিপ স্টেটের টাকা ছড়িয়ে, কয়েক হাজার কোটি টাকা ছড়িয়ে তারা নেপালে এই আন্দোলনটা সংগঠিত করেছে, এই অরাজকতাটা। যে নেপালে আজকে এত অরাজকতা চলছে, জানেন কি, এই নেপাল কিন্তু ভারতের অংশ হতে পারেনি, পারত, কিন্তু পারেনি কাদের জন্য? এই নেহেরুর অবিমিশ্রকারিতার জন্য আর কংগ্রেসের বদমাইশির জন্য।
আমি একটু বলি আপনাদের, যখন স্বাধীনতার পরে ত্রিভুবন নারায়ণ সিং নেপালের রাজা হয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, তিনি অত্যন্ত ভারতপ্রেমী ছিলেন, তিনি বলেছিলেন, আমরা তো একই মায়ের সন্তান, আমাদের সংস্কৃতি তো একই, আমরা ভারত আর নেপাল এক হয়ে যাক, নেপাল ভারতের মধ্যে মিশে যাক, নেপাল ভারতের একটা অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠা পাক। কিন্তু নেহেরু, এই নেহেরু সেটা চায়নি। নেহেরু চায়নি বৃহত্তর ভারত, নেহেরু কোনোদিন চায়নি শক্তিশালী ভারত, কংগ্রেস কোনোদিন চায়নি শক্তিশালী ভারত। কংগ্রেস চেয়েছে ভারতকে টুকরো টুকরো করে দিতে। যেভাবে বালুচিস্তান ভারতের অংশ হয়নি, ঠিক সেইভাবে নেপালও আজ ভারতের অংশ হতে পারল না। আর তার ফলশ্রুতি হচ্ছে আজকের অরাজকতা। আমি খুব খুশি হয়েছি যে নেপালে কমিউনিস্ট সরকারের পতন হয়েছে, কারণ কমিউনিস্টদের মতো শয়তান আর পৃথিবীতে কিছু নেই। এই চীনের কমিউনিস্ট পার্টির উস্কানিতে ভারত বিরোধী করা হয়েছিল নেপালকে, এবং ওই কমিউনিস্ট পার্টিকে দিয়ে ওই বন্দুকধারী কমিউনিস্টরা এসে নেপালে ক্ষমতা দখল করেছিল রাজাকে হারিয়ে। আর কি হলো? সেই মাও সেতুংয়ের, চীনের চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান যারা বলতো, জেনে রাখুন, সেই মাও সেতুংয়ের মৃত্যুদিনের নেপালে কমিউনিস্টদের পতন হলো। কমিউনিস্ট প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে পালিয়ে গেল দেশ ছেড়ে। নেপালের কমিউনিস্ট পার্টির সদর দপ্তরে আগুন জ্বলল। খুব খুশি আমরা, আমাদের প্রত্যেকে সেলিব্রেট করা উচিত। কিন্তু মনে রাখতে হবে যে কিছুদিন আগে যখন বর্তমান রাজার পৃষ্ঠপোষক যে রাজনৈতিক দলটি আছে, তারা যখন ক্ষমতা দখল করতে গেছিল, তারা শেষ পর্যন্ত পারেনি। তারা যদি ক্ষমতা দখল করতো, নিশ্চয়ই সেখানে পথ পথ করে হিন্দু রাষ্ট্রের পতাকা উঠল। আমার খুশি হওয়ার কথা ছিল আমাদের, তখনই আমরা খুশি হতাম। কিন্তু আজকে যে ঘটনা ঘটলো, এ তো ডিপ স্টেটের দ্বারা হলো, এ তো অরাজকতার মাধ্যমে ডিপ স্টেট ভারতকে চোখ রাঙাচ্ছে। আর তাদের লক্ষ্য কি দেখবেন, নেপালের পাশ দিয়েই গেছে চিকেন নেক। আজকে ওই চিকেন নেকটাকে যদি আলাদা করে দেওয়া যায়, ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চল ভারত থেকে আলাদা হয়ে যাবে। ভারতের ওই গলাটাকে কেটে নেওয়া হবে, এবং ভারতের গলাটা কেটে নেওয়া মানে বারো ধাকড়া বদ্ধ জলার মতো চারিদিক থেকে ঘিরে ফেলা একটা রাষ্ট্রে পরিণত হবে। এবং এরা এটা চাইছে যে তাদের মূল লক্ষ্য, যেরকম কিছুদিন আগে মোহাম্মদ ইউনূস বলেছিল চিকেন নেক, চীনেরও লক্ষ্য আছে চিকেন নেক। আর আমেরিকান ডিপ স্টেট এখন ডাইরেক্ট নেপালের মধ্যে অ্যাকশন করে তারা দেখিয়ে দিচ্ছে আগামী দিনে কিভাবে তারা চিকেন নেককে তারা তাদের কন্ট্রোলে আনবে। আজকে বার্মা দেখুন, ভারতের পাশপাশে প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু অরাজকতা, চরম অরাজকতা চলছে। কোথাও রোহিঙ্গা কোথাও আবার কাচিন সেনা, বিভিন্ন জায়গায়। বাংলাদেশে তো বলার কিছু নেই, বাংলাদেশে তো জেহাদিদের একেবারে স্বর্গরাজ্য হয়ে গেছে। আবার নেপালেও হলো। ভারতকে তারা মাথা নত করাতে চাইছে, আর ভারতের এই চিকেন নেকটাকে কেটে দিয়ে ভারতকে একেবারে ঘিরে ফেলে ভারতের বাইরের দুনিয়ার সঙ্গে ভারতের যে সম্পর্ক তাকে রুখে দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ আগামী দিনে ডিপ স্টেট, যাতে ভারত একটা ডিপ স্টেটের উপনিবেশে পরিণত হতে পারে এবং চায়, এবং ভারতের মতো এত বড় একটা রাষ্ট্র, এ একটা সাম্রাজ্যের মতো, এ যদি ডিপ স্টেটের হাতে চলে আসে, তাহলে বুঝে দেখুন আগামী দিনে তাদের প্রভাব সারা বিশ্বব্যাপী হয়ে যাবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই রাহুল গান্ধী বিদেশে গিয়ে কি বলছে, ভারত একটা কোনো রাষ্ট্র নয়, ভারত হচ্ছে ইউনিয়ন অফ স্টেটস। অর্থাৎ এই ভারত থেকে যে কোনো রাজ্য যে কোনো সময় চাইলেই ইচ্ছে করে বেরিয়ে যেতে চায়। কারণ আজকে এই ডিপ স্টেট কাদেরকে ভর করেছে, কাদের ওপর ভর করে তারা এগোচ্ছে? ওই নৈরাজ্যবাদী, ওই কংগ্রেস, যার নেতা এখন রাহুল গান্ধী। এবং রাহুল গান্ধীর অ্যাটিটিউড দেখবেন, রাহুল গান্ধীর কথাবার্তা দেখবেন, সে ভারতীয় সেনাকে অপমান করছে, সুপ্রিম কোর্টকে অপমান করছে, ইলেকশন কমিশনকে অপমান করছে। অর্থাৎ ভারতের যেসব যতগুলো প্রাতিষ্ঠানিক জায়গা আছে প্রত্যেকটাকে সে অপমান করছে এবং অ্যানার্কি তৈরি করার চেষ্টা করছে। হ্যাঁ, এগুলো কি ভাই, হ্যাঁ, এরকম অ্যাটিটিউডটা এরকম। আর বিদেশে গিয়ে বলছে কি, Bharat is a union of states, India is not a state, Bharat কোনো রাষ্ট্র নয়। তার সঙ্গে সঙ্গত দিচ্ছে কে? ক্ষমতা লোলুপ মমতা ব্যানার্জি, ওই তেজস্বী যাদব, মুলায়ম সিং যাদব, দক্ষিণের স্ট্যালিন, ওই কর্ণাটকের যে মুখ্যমন্ত্রী সীতারামাইয়া, এটসেট্রা এটসেট্রা, এরা তাকে সঙ্গত দিচ্ছে। এবং এই এদের সঙ্গতের মাধ্যমে এরা চাইছে ভারতে একটা অ্যানার্কি তৈরি করতে। এই অ্যানার্কি কিন্তু ভারতে তৈরি হওয়ার চেষ্টা হয়েছিল। আমরা শাহবাজ আন্দোলন, এই যে দিল্লিতে যে ওই এ বিরোধী যে আন্দোলন হয়েছিল, সিএ বিরোধী, সেই আন্দোলনের সময় একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করা হয়েছিল সমস্ত রাস্তাঘাট। আজকে কৃষক আন্দোলনের নামে ওই লাল কেল্লায় কিন্তু পতাকা তুলে দেওয়া হয়েছিল, খালিস্তানি পতাকা। এইভাবে ভারতে কিন্তু চেষ্টা হচ্ছে, ভারতেও কিন্তু চেষ্টা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চেষ্টা হচ্ছে। বিশেষ করে এই পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে যে চিকেন নেক, এইটাকে আলাদা করে দেবার জন্য আজকে কিন্তু ভয়াবহ চেষ্টা করছে। দেখবেন রাস্তাঘাটে কিন্তু রোহিঙ্গাতে ভরে গেছে। আমি সোদপুর অঞ্চলটা পুরোপুরি রোহিঙ্গা অঞ্চল হয়ে গেছে। আজকে সোদপুরের যে কোনো জায়গায় রোহিঙ্গা দেখা যায়। বিভিন্ন স্টেশনগুলোতে দেখবেন দলে দলে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা বসে আছে। আপনি ওই রানাঘাট থেকে আর শিয়ালদা পর্যন্ত যান, দেখবেন 4 নম্বর প্ল্যাটফর্মগুলোয় দুপুরবেলায় সব রোহিঙ্গা এবং বাংলাদেশিরা বসে থাকতে, এবং কিছু মানুষ আছে, পুরুষ এবং মহিলা, হাতে মোবাইল নিয়ে তাদের সঙ্গে বিভিন্ন রকম কথাবার্তা হয়। রেল দেখে, রেল পুলিশ দেখে, স্টেশন মাস্টাররা দেখে, কিন্তু সব চুপচাপ থাকে ভয় ভক্তিতে আর মাল্লু পায় বলে। এইভাবে আজকে যে প্রায় 1 কোটি রোহিঙ্গা যারা মায়ানমার থেকে বাংলাদেশে ঢুকেছিল, তাদের বৃহৎ অংশটা আজকে এই পশ্চিমবঙ্গের মাধ্যমে সারা ভারতে ছড়িয়ে পড়েছে। এবং এরা যে অরাজকতা তৈরি করবে, এদের সঙ্গে জিহাদিরা এবং এর সঙ্গে রাহুল গান্ধী, যাকে ডিপ স্টেট যাকে ফান্ডিং করছে এবং যার সঙ্গত দিচ্ছে এই মমতা ব্যানার্জি থেকে আরম্ভ করে ওই তেজস্বী যাদব থেকে মুলায়ম সিং যাদব এটসেট্রা এটসেট্রা, তারা কিন্তু যে কোনো সময় একটা অরাজকতা তৈরি করবার দিকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। মনে রাখবেন, যে কোনো ইস্যুতে যে কোনো ব্যাপারে তারা সরকারের বিরোধিতা করছে। কোনো ভালো বিল হোক, কোনো সাধারণ বিল হোক, যে কোনো ব্যাপারে তারা আজকে বিরোধিতায় নেমেছে। কেন? তারা অ্যানার্কি সৃষ্টি করার চেষ্টা করছে, মানুষের মনের মধ্যে একটা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে এবং তার মাধ্যমে একদিন এই রোহিঙ্গা এবং বাংলাদেশি ওই সমস্ত জিহাদি অনুপ্রবেশকারী যারা ঢুকেছে তাদের মাধ্যমে একটা ওই হঠাৎ নেপালের মতো একটা, ওই বাংলাদেশের মতো একটা ঘটনা ঘটিয়ে দিয়ে দিকে কিন্তু তারা এগোচ্ছে। এবং অর্থের কোনো অভাব নেই, কোটি কোটি টাকা আজকে আমেরিকান ডিপ স্টেট দেবে এই ভারত রাষ্ট্রকে ভাঙবার জন্য এবং ভারতকে তাদের উপনিবেশ বানাবার জন্য। তাই বলছি, নেপালের এই ঘটনায় আমাদের উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। আজকের ওই চিকেন নেক যদি, আবারও বলছি, চিকেন নেক যদি ভারতের থেকে বেরিয়ে যায়, ভারত একটা বদ্ধ জলার মতো হয়ে যাবে কিন্তু। তাই এই বাংলায় বিশেষ করে যেটা বাংলা থেকে শুরু হওয়ার আশঙ্কা করছে সবাই, এবং এই রোহিঙ্গা এবং জিহাদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মাধ্যমে তার সঙ্গে দুধেল গাই এবং বিভ্রান্ত যে বাঙালি সমাজের একটা অংশ যারা ইন্টেলেকচুয়ালগিরি করে বেড়াচ্ছে, এই অংশটা কিন্তু যে কোনো সময় বাংলার বুকে ভারত রাষ্ট্রকে চুরমার করে তারা কিন্তু নৈরাজ্য সৃষ্টি করতে পারবে। তাই বন্ধু, আনন্দিত হওয়ার কথা নেই, আশঙ্কার জায়গা তৈরি হয়েছে, আশঙ্কার জায়গা তৈরি হচ্ছে। এ কিন্তু জাতীয়তাবাদীদের কাছে একটা আশঙ্কা মনে রাখবেন, ওই ইউটিউবে যারা প্রচার করছে, ভুল প্রচার করছে, ভুল প্রচার করছে, সতর্ক থাকুন। আগামী দিনে কিন্তু এই অরাজকতা আমাদের এখানে নেমে আসতে পারে। তাই একে প্রতিরোধ করতে হবে। আমরা যারা জাগ্রত হিন্দু সমাজ, আমরা যারা জাতীয়তাবাদী, ওরা যদি রাস্তায় নামে অরাজকতা সৃষ্টির করতে, আমাদেরও সংগঠিতভাবে রাস্তায় নেমে সেই অরাজকতাকে ধ্বংস করতে হবে।